Assalamu alaikum everyone. I hope that all of you are well. I am also well by the grace of Almighty Allah. মৌলিক গুণনীয়কের সাহায্যে আমরা গ.সা.গু নির্ণয় করব। সো এর আগে আমরা মৌলিক সংখ্যা, কিছু মৌলিক সংখ্যা দেখে নেই। যেমন আমাদের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হলো দুই, এরপরে হলো তিন, এরপরে হলো পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, এই উনিশ, তারপরে হবে এই তেইশ, এরপরে হলো উনত্রিশ, একত্রিশ, তেত্রিশ না সরি সাঁইত্রিশ, এরপরে হলো একচল্লিশ, তেতাল্লিশ, সাতচল্লিশ। সো পঞ্চাশের মধ্যে এগুলো হলো আমাদের মৌলিক সংখ্যা। মৌলিক সংখ্যা মানে হলো কোনো সংখ্যাকে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ যদি না করা যায় তাহলে তাকে মৌলিক সংখ্যা বলা হয়। যেমন আমি যদি এখান থেকে যদি পাঁচ নেই, সো এই পাঁচ হলো আমাদের একটি মৌলিক সংখ্যা, এটাকে কোনো সংখ্যা দ্বারা ভাঙা যায় না, এক ব্যতীত গুণনীয়ক আকারেও লেখা যায় না। সো যারা জব প্রার্থী আছেন তাদের জন্য এই বেসিকটা কিন্তু কাজে লাগবে, যে অনেকে হয়তো ভুলে গেছেন যে মৌলিক সংখ্যা কি। এই সাধারণত ক্লাস সিক্স থেকে মানে নাইন পর্যন্ত যে ম্যাথগুলো আছে জব প্রার্থীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এই বেসিকগুলো জানলে ম্যাথ অনেক ইজি হয়ে যাবে। সো চাইলে ক্লাসগুলো দেখতে পারেন। তাহলে মৌলিক সংখ্যা হলো সেই সংখ্যা যেসব সংখ্যাকে এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা মানে ভাগ করা যায় না। তাহলে আমরা মৌলিক গুণনীয়কের সাহায্যে এখন গ.সা.গু নির্ণয় করব। গ.সা.গু মানে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। তাহলে এখানে একটা সংখ্যা দেওয়া আছে ক নাম্বার, যে হলো একশো চৌচল্লিশ, একশো চৌচল্লিশ, দুইশো চল্লিশ আর হলো ছয়শো বারো। এই তিনটি সংখ্যার আমরা গ.সা.গু নির্ণয় করব। এর জন্য আমাদের প্রথমে এগুলাকে মৌলিক গুণনীয়ক আকারে লিখতে হবে। মৌলিক গুণনীয়ক আকারে মানে এদেরকে ভাঙাতে হবে যে একশো চৌচল্লিশকে প্রথমে কত দ্বারা ভাগ যাবে, দুই দ্বারা ভাগ যায়, সো সেভেন টু। এবার বাহাত্তরকে দুই দ্বারা ভাগ যাবে ছত্রিশ, ছত্রিশকে আবার দুই দ্বারা ভাগ যাবে, হবে হলো আঠারো, আঠারোকে দুই দ্বারা ভাগ গেলে হবে নাইন। এবার নাইনকে তিন দ্বারা ভাগ করতে হবে। আবার যদি এটাকে যদি ভাঙিয়ে লিখি যে এখানে হলো দুইশো চল্লিশ, তো এটাকে আগে মৌলিক গুণনীয়ক আকারে লিখবো, দুই দ্বারা ভাগ যায়, সো বারো দুগুণে হলো চব্বিশ আর শূন্য একশো বিশ, দুই দ্বারা সিক্স জিরো, দুই দ্বারা তিরিশ হবে, ত্রিশের অর্ধেক মানে ষাটের অর্ধেক। এবার ত্রিশের অর্ধেক হলো কত, পনেরো, পনেরোর মধ্যে দুই দ্বারা যাবে না, তিন দ্বারা যাবে, হবে হলো আমাদের তিন পাঁচে পনেরো। এরপর যদি ছয়শো বারোকে যদি মৌলিক গুণনীয়ক আকারে ভাঙিয়ে লিখি, দুই দ্বারা ভাগ যাবে, কারণ লাস্টে জোড় সংখ্যা অথবা শূন্য থাকলেই দুই দ্বারা ভাগ যাবে। সো ছয়ের ভিতরে যাবে হলো তিনবার, আর হলো একের মধ্যে তো যায় না, শূন্য ছয়, এরপরে দুই পনেরো তিন, এখন তিপ্পান্ন যে এখানে আসছে হলো এটার মধ্যে যাবে হলো তিন দিয়ে, তিন পাঁচে পনেরো আর হলো তিন এককে তিন। সো একান্ন, একান্নর মধ্যে তো তিন দিয়ে কি যাবে দেখি, তিন এককে তিন, তিন সাতে একুশ, সো যায়। তাহলে সতেরো হলো আমাদের মৌলিক সংখ্যা, আর ভাঙ্গানো যায় না। তাহলে ওভারঅল আমরা যদি লিখি যে অতএব একশো চৌচল্লিশের মৌলিক গুণনীয়ক, এ মৌলিক গুণনীয়ক ইকুয়ালস টু হলো এগুলো যে একশো এই চৌচল্লিশ ইকুয়ালস টু এই যে two into two into two into চারটা two, two into three into a three, মানে এই সবগুলো গুণ করলে একশো চৌচল্লিশই হবে। আবার যদি এটাকে যদি মৌলিক গুণনীয়ক আকারে ভাঙিয়ে লিখছি যে এখানে দুইশো এই চল্লিশের মৌলিক গুণনীয়ক যে দুইশো চল্লিশ ইকুয়ালস টু লেখা যায় হলো এই two into two into two into two into three into five, চারটা টু আর হলো হ্যাঁ ঠিক আছে। এরপর হলো যে ছয়শো এই বারো এর মৌলিক গুণনীয়ক ছয়শো বারো ইকুয়ালস টু হলো যে two into two into three into three into হলো সতেরো। নির্ণয় গসাগু, যে নির্ণয় এ গসাগু ইকুয়ালস টু হবে এই সবগুলো থেকেই যেগুলো কমন আছে, এখানে টু আছে, এখানেও টু আছে, এখানেও টু আছে, সো এই তিনটা টু থেকে একটা টু, সবগুলো থেকেই এইখানে টু আছে, এখানে টু আছে, এইখানেও টু আছে, সো একটি টু। এরপরে এখানে টু আছে, এখানে টু আছে, এখানে নাই, সো নেওয়া যাবে না। সো টু দুই জায়গায় থাকলে নেওয়া যাবে না গসাগুর ক্ষেত্রে, লসাগুর ক্ষেত্রে নেওয়া যায়। এইখানে থ্রি আছে, এইখানে থ্রি আছে, এইখানে থ্রি আছে, সো এইখানে এই থ্রি নেওয়া যাবে। এরপরে এখানে থ্রি আছে, এইখানে আছে, এইখানে নাই, সো নেওয়া যাবে না। ফাইভ আছে, ফাইভ নাই, সো তাহলে আমাদের দুই দুগুণে চার, তিন চারে বারো হলো আমাদের গসাগু। আশা করি সবাই বুঝতে পারছো যে মৌলিক গুণনীয়ক আকারে সংখ্যাগুলো আগে ভাঙ্গাতে হবে, যে মৌলিক গুণনীয়ক আকারে আগে ভাঙ্গাবো যে কত দ্বারা ভাগ যায়। তো এরপরে হলো যেগুলোর মধ্যে সবগুলোই কমন থাকবে, টু আছে, টু আছে, টু, যেগুলোর মধ্যে সবগুলোই কমন থাকবে সেগুলো নেওয়া যাবে, অন্য কোনো সংখ্যা নেওয়া যাবে না। এরপর অন্য একটা সংখ্যা যদি আমরা দেখি এখানে, পাঁচশো পঁচিশ, পাঁচশো পঁচিশ আর হলো চারশো পঁচানব্বই, পাঁচশো সত্তর। সেদেরকে আগে মৌলিক গুণনীয়ক আকারে আমরা ভাঙ্গাবো। তাহলে যে ফাইভ টু ফাইভ কত দ্বারা ভাগ যাবে? সাধারণত লাস্টে যদি বিজোড় সংখ্যা থাকে, বিজোড় সংখ্যা থাকলে এখানে আমাদের মানে দুই দ্বারা ভাগ যাবে না, এখানে তিন দ্বারা ট্রাই করতে পারি। এখানে যে এখানে তিন ফাইভের মধ্যে যাবে একবার, থাকবে হলো দুই, তাহলে বাইশ হলো, তিন সাতে একুশ, তিন পাঁচে পনেরো। এটার মধ্যে তিন দ্বারা যদি ট্রাই করি যে তিন পাঁচে পনেরো যাবে না, পাঁচ দিয়ে যাবে। এখানে যে এখানে পাঁচ দিয়ে, যে পাঁচ দুগুণে পাঁচ দুগুণে হলো তিন পাঁচে পনেরো আর পাঁচ পাঁচে পঁচিশ, আবার পাঁচ দিয়ে পাঁচ সাতে পঁয়ত্রিশ। এরপরে যদি এইখানে ভাঙিয়ে লিখি তাহলে এইখানেও তো পাঁচ দিয়ে যাবে না, দেখি তিন দিয়ে ট্রাই করি, তিন এককে তিন, তিন ছয় আঠারো, তিন পাঁচে পনেরো। এইখানে আবার যদি তিন দিয়ে ট্রাই করি যে পনেরো, তিন পাঁচে পনেরো আর হলো এক থাকবে, তিন পাঁচে পনেরো, পাঁচ দিয়ে যাবে, পাঁচ এগারো পঞ্চান্ন। আবার যদি পাঁচশো সত্তরকে মৌলিক গুণনীয়ক আকারে ভাঙ্গাই, পাঁচশো সত্তর যে দুই দিয়ে যাবে এইখানে, কারণ শূন্য আছে লাস্টে, তাহলে দুই দুগুণে চার আর দুগুণে ষোলো, পাঁচ দুগুণে দশ, দুই দুগুণে চার আর হলো এইখানে থাকবে হলো এক থাকবে, আর দুগুণে ষোলো আর ওয়ান থাকবে, পাঁচ দুগুণে দশ। এখানে আবার ইয়া দেওয়া যাবে না, যদি তিন দ্বারা ট্রাই করতে পারি, তিন নং সাতাইশ আর হলো তিন পাঁচে পনেরো। এইখানে আবার তিন দেওয়া যাবে না, এবার পাঁচ দিয়ে যে এইখানে পাঁচ এককে পাঁচ আর হলো পাঁচ নং পঁয়তাল্লিশ। তাহলে এইভাবে প্রথমে মৌলিক গুণনীয়ক আকারে সংখ্যাগুলোকে ভাঙিয়ে লিখবে, যে যত দ্বারা ভাগ যায় তত দ্বারাই। অতএব এখন লিখবে যে অতএব পাঁচশো পঁচিশ এর মৌলিক গুণনীয়ক, মৌলিক গুণনীয়ক সমান হলো এই যে পাশের সংখ্যাগুলো যেগুলো আমরা ভাগ করে পেয়েছি, so three into five into five into seven, তারপরে চারশো পঁচানব্বইয়ের মৌলিক গুণনীয়ক ইকুয়ালস টু হলো three into three into five into eleven, এরপরে পাঁচশো সত্তর সত্তরের মৌলিক গুণনীয়ক ইকুয়ালস টু হবে তাহলে two into three into five into ninety. এখন এখানে লিখি যে অতএব নির্ণেয় গসাগু সো গসাগু ইকুয়ালস টু হবে সবগুলো থেকে যেগুলো কমন আছে, সো এখানে আছে থ্রি আছে থ্রি আছে থ্রি আছে, সো থ্রি নেওয়া যাবে। এরপরে এইখানে ফাইভ আছে, এইখানে ফাইভ আছে, এইখানে ফাইভ আছে, তাহলে ফাইভ নেওয়া যাবে। আর কোনো কিছু কমন নাই সবগুলোর মধ্যে, সো ফাইভ আছে, এখানে ফাইভ নাই, সেভেন আছে, সেভেন নাই। সো আমাদের নির্ণয় গসাগু হলো পনেরো। খ নাম্বারটা এইচ ডাব্লিউ তোমাদের বাসায় ট্রাই করবে। ধন্যবাদ।